কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কোন দিকে খেয়াল করবেন না বাবা, একটু মনোযোগ দিয়ে আল্লাহ পাকের মোহাব্বত কলিজার ভিতরে নিয়ে আল্লাহ পাককে হাজির নাজির জেনে কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আব্বা বলেন তো জবানের মালিককে? আমার হায়াতের মালিক, মরণের মালিক, সব কিছুর মালিক আল্লাহ। সেই আল্লাহর মোহাব্বত কলিজার ভিতরে ভরপুর করে আল্লাহর জিকির করুন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ও তুমি আসমান সাজাইলা চন্দ্র সূর্য দিয়া, জমিন সাজাইলা বৃক্ষলতা দিয়া, আমাদের কলব সাজাইয়া দিও আল্লাহ, আমাদের কলব সাজাইয়া দিও আল্লাহ, নবীজির মুখের কালেমা দিয়া লা ইলাহা, আরো জোরে লা ইলাহা আল্লাহ আল্লাহ। সবাই বলেন বাবা, যে জবান ছেড়ে সকলেই আল্লাহ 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 আল্লাহ। আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ, যে নাম লইয়া ডাকি তোমার, যে নাম লইয়া, যে নাম লইয়া ডাকি তোমায় গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ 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 আল্লাহ। তোমার রহমান বললে দয়া করো, রাহিম বললে মায়া করো গো আল্লাহ আল্লাহ। তোমায় গাফার বললে ক্ষমা করো, গাফার বললে, গাফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সকল তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। চিল্লায় বলুন কথা ঠিক কিনা? যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, জোরে কোন মারহাবা। যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা দরখাস্তে আসমান থেকে যত কিতাব প্রেরণ করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, সকল কিতাবের সত্যায়ন করে কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীমকে আমাদের জীবনের সংবিধান হিসেবে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাজান রে ভাইরা আমার, পৃথিবীর ভিতরে যত প্রকার মজলিস আছে সবচাইতে শ্রেষ্ঠ মজলিস হলো কোরআনুল কারীমের মজলিস। আমাকে আপনাকে যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে মনোনীত করে ভালোবেসে কোরআনুল কারীমের মাহফিলের মেহমান করে কবুল করলেন, সেই মহান মুনিবের দরবারে স্বতঃস্ফূর্ত কণ্ঠে শ্রদ্ধা জড়িত চিত্ত বিনয় অবনত মস্তকে সমস্বরে কলিজার সবটুকুন মুহাব্বত উজাড় করে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম পেশ করছি মদিনাওয়ালা কামলিওয়ালা দো জাহান এলাকা ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়িন, যেই নবীকে সৃষ্টি না করলে গাছ বৃক্ষ তরুলতা আসমান জমিন জান্নাত জাহান্নাম সাগর সমুদ্র সৈকত শৈবাল আল্লাহ পাক কিছুই বানাতেন না। যেই নবীর খাতিরে রব্বুল আলামিন সব কিছু বানালেন। শুধু তাই নয় বাজান রে, কিয়ামতের দিন মহা মুসিবতের সময় যেদিন শুরু হয়ে যাবে, মাথার আধা হাত উপরে যখন সূর্যটা চলে আসবে, 12টা মুখ দিয়ে যখন তাপ দেওয়া শুরু করবে, বেঈমানদের মাথার চান্দিগুলো ফেটে ঘিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলে যাবে, সমস্ত হাসরে শুধু পানি পানি বলে যখন রব হবে, এমনকি নবী রাসূলগণ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে। একমাত্র দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আরশ আজিমের পায়ের নিচে সাজদায় পড়ে হাবলি উম্মতি হাবলি উম্মতি বলে কাঁদতে থাকবেন। আমার আল্লাহ বলবেন, হাবিব আজকে আপনার কান্দার দিন নয়, আমার আট খণ্ড জান্নাত আপনাকে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, যে জান্নাতে মন চায় সেই জান্নাতে চলে যান। আমার নবী বলবেন, আল্লাহ আজকে আমি একা জান্নাতে যাব না, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত সহ জান্নাতে যাওয়ার অনুমতি না হবে, আমি নবী একা জান্নাতে যাব না। চিল্লাও মারহাবা, আরো জোরে মারহাবা, তাকবীর। সেই নবীর উপরে লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদের মন খারাপ?
এই মাহফিলে আসতে পেরে খুশি কারা কারা হাত তোলেন তো? লিল্লাহে তাকবীর। এখন যারা আসেন হাত নামান। এই মাহফিলের বাইরে যারা আছে এরা কি রহমত পাচ্ছে? সাক্ষী কিন্তু আপনারা দিলেন। আমাদের দেশে যে মুরগির বাচ্চা ওঠে না, মুরগি ডিম শেষ করার পরে আমাদের গ্রাম্য ভাষায় বলে বাতে দেওয়া, ঠিক না? আপনারা কি বলেন? আপনাদের এলাকারই সন্তান আমি, একই রকম ভাষা, বোঝা কোনো সমস্যা নাই। বাতে দেয় মুরগি যখন, ডিম যদি মুরগির পেটের বাইরে যেটা থাকে ওটার নাম কি? ওটার দাম আছে? এক পয়সার দাম আছে? যদি বলে যে 500 টাকাও দেবে, এই ডিমটাও তোমাকে দেবো, ভেঙে একদিন ঘরের ভিতরে রাখো, রাখবে? কেউ রাখবে? কাজী ডিম এত পচা, এত দুর্গন্ধ, ওইটাকে কেউ ভালোবাসে না। সুতরাং এই মাহফিলের সামিয়ানার মধ্যে যারা থাকবে আল্লাহ পাকের রহমত আর বরকত বর্ষিত হবে, আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের মধ্যে তারা অন্তর্ভুক্ত হবে। আর যারা মাহফিলের বাইরে থাকবে ওই কাজী ডিমের মতো আমার আল্লাহর কাছে ওদের এক পয়সার দাম কিয়ামতের দিন থাকবে না। চিল্লাও ঠিক কিনা? উদাত্ত আহ্বান জানাচ্ছি বিনয়ের সাথে, পা ধরে, বিশেষ করে ওই অত্র মসজিদের আঙ্গিনায় যারা আছেন 10-5 মিনিটের মধ্যে মাহফিলে চলে আসেন। আমরা আমন্ত্রিত মেহমান, আমাদেরকে দাওয়াত দিয়েছেন, সেজন্যই তো আসছি, এমনি আসছি? দাওয়াতি মেহমান দাওয়াত দিয়ে যদি বাড়িওয়ালা বাড়িতে না থাকে, এর চাইতে বেহায়াপন আর কিছু হতে পারে? কথা বলে। পায়ে ধরে অনুরোধ করলাম, খুব তাড়াতাড়ি যারা বাইরে আছেন খুব তাড়াতাড়ি চলে আসেন। আমরা কোরআনুল কারীম থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। শুনবেন না? শুনবেন না আপনারা? এইবার আরেকটা বার জানতে চাচ্ছি, মাহফিলে আসতে পেরে কারা কারা খুশি একটু হাত তুলে মানে আল্লাহ দেখান তো বাবা। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। আমি দেখতেছি পোস্টার না হলে নানান সমস্যা, কেন পোস্টার করেন নাই? কি এটা সুজাপুর, সুজাপুর গ্রামের যুবকদের চাইতে আমার মুরব্বী বাজানদের পাওয়ারই বেশি। যুবকরা সাবধান হও, পাওয়ার দেখাও, তা না হলে সমস্যা ভবিষ্যতে। সমস্যা আছে না নাই? যুবকদের পাওয়ার না দেখালে সমস্যা আছে না নাই? পাওয়ার দেখাও যুবকেরা, তবে সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সমস্যা দূর করে দিবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো বাজানে ভাইরা আমার, এই নারায় তাকবীর আল্লাহু আকবারের পাওয়ার আছে না নাই? আমরা জানি আজ থেকে 1450 বছর আগে বদরের ময়দানে 313 জন মর্দে মুজাহিদ নিয়ে 1000 সশস্ত্র বাহিনীকে পরাজিত করে নারায় তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে ইসলামের বিজয় নিশানা মুসলমানদের হাতে তুলে দিয়ে প্রমাণ করেছে, ও মুসলমান জাতি, যতক্ষণ পর্যন্ত তুমি নারায় তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে বাতিলের সামনে দাঁড়াবে, বাতিল তোমার সামনে থেকে পালাতে বাধ্য হবে। চিল্লায় তো ঠিক কিনা?
তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি বাজান রে। আজ থেকে বহুদিন আগে 100 বছর ইংরেজরা বাংলার জমিন শাসন করেছে। ইংরেজদের এমন নির্যাতন করেছে মুসলমানদের উপরে, মুসলমানেরা যখন ইংরেজদের নির্যাতন সইতে না পেরে মুসলমানদের পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে ইংরেজ জাতিকে মুসলমানরা বাংলা ছাড়া করেছে। চিল্লায় কথা ঠিক কিনা? রাজা গৌর গোবিন্দকে এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে রাজা গৌর গোবিন্দ এই দেশের মাটির তলদেশে চলে যেতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, বেশি দূরের দিনের কথা নয়, আজ থেকে কয়েক বছর আগে ঢাকার রাজপথে দাঁড়িয়ে অসভ্য কুলাঙ্গার তাসলিমা নাসরিন যখন আল্লাহকে জালিম বলে গালি দিল, আল্লাহ পাকের কোরআনে ভুল আছে বলে ব্যাখ্যা দিল, আমার নবীর চরিত্র নিয়ে সমালোচনা করেছে, ঠিক ওই মুহূর্তে মুসলিম তাওহীদি জনতা তাসলিমার কথাকে সাপোর্ট করতে পারে নাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে তাসলিমাকে বাংলা ছাড়া করেছে। চিল্লায় কথা ঠিক কিনা? ও মর্দে মুজাহিদ মুসলমান জাতি, আর একটা বার প্রমাণ করো মুসলমান জাতি এখনো বেঁচে আছে। ও বাতিলের সাবধান হও, মুসলমানেরা যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে তোমাদের সামনে দাঁড়ায়, পালানোর জায়গা খুঁজে পাবে না। চিল্লায় কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, দুই হাত তুলে আল্লাহরে দেখাও, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নারায়ে তাকবীর। আব্বাজান খুশি না বেজার? শয়তান এলাকায় আছে? আমার বিশ্বাস নাই, শয়তান অনেক দূরে চলে গেছে। এখন আমরা যথারীতি কোরআন থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি তো আজকে দ্বিতীয় মেহমান, কিছুক্ষণ আব্বা হাসেন না, কথা বলেন, হাসির খোরাক দিয়েছি। জিহাদির ওয়াজ শুনেছেন কেউ এখানে আসেন? কেউ শোনেন নাই। এর আগে আমার ওয়াজ কেউ শুনেছেন? এর আগে শুনলে সামিয়ানা তো আমি প্রথমে এসে বললাম, আমার ইউটিউবারকে বললাম যে এইটুকুন সামিয়ানা জিহাদির মাহফিলে। তা আল্লাহ পাকের অশেষ রহমত, মুসলমানদের ইমানদার সব সময় সংখ্যায় কম হয়, কথা বলে ঠিক কিনা? আমার কোনো কিছুতেই মন খারাপ হয় নাই। এখনো যারা আছেন বাইরে খুব তাড়াতাড়ি চলে আসেন, আমি আপনাদের কাছ থেকে দোয়া নিতে এসেছি, আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আব্বাজানেরা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি জগতে শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, শ্রেষ্ঠ নবী দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে লক্ষ কোটি কোটি নিয়ামত রাজি দিয়ে আমাদের জীবন ধন্য করেছেন। এমনি না একটা কারণ আছে, উদ্দেশ্য একটা আছে না নাই? উদ্দেশ্য আছে বাজান, আছে না নাই? বাজান রে ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস, গভীরভাবে খেয়াল করবেন বাজান রে, এতক্ষণ তো আপনাদেরকে ঝিমানি ঘুমানি তাড়াইয়া দিলাম শয়তানকে দূর করার জন্য, এইরকম কৌশল অবলম্বন করেছি বাজান রে। একমাত্র রবের কালামুল্লাহ শরীফ থেকে এখন আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শুনে বুঝে বাস্তব জীবনে আমল করার তৌফিক দিন। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। বাজান রে, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার সকল মানব জাতি, হে দুনিয়ার সকল মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের দাসত্ব করো, তোমরা তোমাদের রবের গোলামি করো। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝা যায় বাবা? রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বাজান রে তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ও বাজান, যদি তোমার মনের ভিতর প্রশ্ন আসে রব আবার কি, কোন রবের দাসত্ব করব? বাজান রে ভাইরা আমার, এই রবের ব্যাপারে যদি এই রকম প্রশ্ন তোমার মনের ভিতরে এসে যায়, সেই প্রশ্নের জবাব আবার আল্লাহ তাবারুক তাআলা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রব মানে হলো পালন কর্তা। বাজান রে ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? 18,000 মাখলুকাত সৃষ্টি করার পরে 18,000 মাখলুকাতের সমস্ত প্রয়োজন মিটান যিনি, রব হলেন তিনি। রবের ব্যাখ্যা বোঝা গেছে বাবা? আর অনেক কথা ছিল, কিন্তু আমি একেবারে সংক্ষিপ্ত করে বলে দিলাম। সমস্ত মাখলুকাতের সমস্ত প্রয়োজন মিটাতে পারেন যিনি, রব হলেন তিনি। ইবাদত করতে হবে সেই রবের। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। তোমার কিছু আছে বাবা? বলো, বুকে হাত দিয়ে বলো, কিছু আছে তোমার? যারাই বলবে আমার আমার আমার, ওরাই ধ্বংস। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। জোরে কোন সুবহানাল্লাহ। বাজান রে ভাইরা আমার, আর লম্বা নয়, একটু সামনের দিকে আগা যায়। এইবার যদি প্রশ্ন করো কেন করবো ইবাদত, এইরকম বেহায়া মুসলমান বাংলার জমিনে আছে না নাই? আমার জানা মতে বাজান রে ভাইরা আমার, মুসলমানের সন্তান, ওর দাদাও মুসলমান, বাপও মুসলমান, ওর সন্তান সন্ততি 14 গোষ্ঠী মুসলমান, ও নিজেকে মুসলমান বলে দাবি করে, ও কিন্তু নামাজ আর রোজাকে ডাইরেক্ট অস্বীকার করে বসে আছে। এমন তরিকতভুক্ত মুসলমানের দল আছে না নাই? কপাল পোড়া ওরা। ভাইরা আমার, আপনাদের খেদমতে বিনয়ের সাথে বলছি বাজান রে, এইবার আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, কেন করবে ইবাদত যদি এই কথা বলো? আল্লাযী খলাকাকুম, জোরে কোন সুবহানাল্লাহ, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার পূর্ববর্তী জাতিদেরকে যিনি বানালেন, ইবাদত হবে সেই আল্লাহর। আমার আপনার সৃষ্টিকর্তা বাজান কে? আর একটু জোরে বলতে হবে, আমার আপনার সৃষ্টিকর্তা আল্লাহ, রিজেক দাতাকে, পালনকর্তা, এই জমিনের মালিক, আসমানের মালিক, সব কিছুর মালিক আল্লাহ। আমি আপনি কিছুরই মালিক নয়। সুতরাং ইবাদত হবে ওই আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হায়াতের মালিক, মরণের মালিক, সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে ইবাদত হবে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আরেকবার কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, মাওলা আমার জীবন মরণ তোমারই হাতে, ইচ্ছে করলে মারতে পারো, পারো বাঁচাইতে, আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে। একটু বলেন না বাজান আমার সাথে, আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, মাওলা আমার জীবন মরণ তোমারই হাতে, ইচ্ছে করলে মারতে পারো, পারো বাঁচাইতে, আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, কবরেতে নাজাত পাবো তোমার দয়াতে, সিল্লা মারহাবা। কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবের ব্যাপারে তোমাকে কিন্তু কবরে জিজ্ঞাসা করা হবে। বাজান রে ভাইরা আমার, এই রবের সাথে সম্পর্ক যদি দুনিয়াতে থাকতে নামাজের মধ্যে সেজদার মাধ্যমে রবের সঙ্গে সম্পর্ক তোমার তৈরি না হয়, সেই দিন তুমি জবান দিয়ে বলতে পারবে না রব্বি আল্লাহ। সম্পর্ক থাকলেই কেবল জবান থেকে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এরকম জবাব দেওয়ার তৌফিক দিন, সকলে পড়ে আমিন।
বাজান রে ভাইরা আমার, আরেকটু সামনে আগায় যাই। আমার মনে হয় নির্ধারিত সময়ের মধ্যে আমি শেষ করতে পারবো না বাজান রে আলোচনা, তারপরে যতটুকুন সম্ভব হয় একটু আগায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি পালন কর্তা রিজিক দাতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক জমিনের মালিক। কথা বলেন ঠিক কিনা? রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে তোমাদের জন্য বিছানা স্বরূপ আমি আল্লাহ বানায়া দিলাম, ওই আসমানটাকে মাথার উপরে ছাদ হিসেবে বানায়া দিলাম, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তোমাদের জন্য ফসল উৎপাদন করে, ফসল উৎপাদনের জন্য উপযুক্ত করে জমিনটাকে তৈরি করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিলাম। তোমার হায়াতের মালিক আমি আল্লাহ, মরণের মালিক আল্লাহ, এই জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। যদি তুমি আমার আল্লাহর ইবাদত বন্দেগী করতে ভালো না লাগে, আমার জমিন থেকে, আসমানের নিচে জমিন থেকে বের হয়ে যাও। যাওয়ার জায়গা আছে? যাওয়ার যেহেতু জায়গা নাই, ইবাদত অবশ্যই করতে হবে বাজান রে, এর কোনো বিকল্প নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাজান রে ভাইরা আমার, আর লম্বা না, সামনে আর আগায় যাব না। বাজান রে, আপনাদের কি খারাপ লাগে জানতে চাই, খারাপ লাগে না ভালো লাগে? বাজান রে ভাইরা আমার, এইরকম ভাবে আমাদেরকে কোরআনুল কারীম দিয়ে জীবন গঠন করা লাগবে। একজন কোরআনুল কারীম এখানে হাজির করো তো বাজান, একটা কোরআনুল কারীম লাগবে। এই যে কোরআনুল কারীম অনুযায়ী আমাদের